Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দুপুরে বানালাম ধনিয়া পমফ্রেট। সেই জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নুন, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করব। তার মধ্যে সামান্য একটু হলুদ আর অল্প একটু নুন দেব, যাতে মাছগুলো তলায় লেগে না যায়। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। আমার রান্নাঘরের জানলা দিয়ে এত পরিমাণ রোদ আসছে কড়ার মধ্যে যে মাছগুলো ভালো করে দেখাই যাচ্ছে না, কিন্তু আমি তবু আপনাদের দেখানোর চেষ্টা করব আমি কিভাবে মাছটা কতটা ভাজছি। এরকম এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। দেখুন মাছগুলো আমি ঠিক এরকমভাবে ভেজে নেব, এরকম ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর একটা মিক্সিং জারের মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো আর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে একটু মিক্স দিতে পেস্ট করে নেব। এবার অর্ধেকটা মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে একটু কষে নেব। তারপরে একটু জল দেবো, এর মধ্যে পরিমাণ মতো জল দেব। এবার স্বাদ মতো নুন দেবো আর সামান্য একটু হলুদ দেব। এবার ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর বাকি যে মিশ্রণটা ছিল সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসাথে মিশিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঝোলের মধ্যে এরকম ডুবিয়ে নেব মাছগুলো। তারপর ওপর থেকে আরও খানিকটা ধনে পাতা এরকম ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিলেই ধনিয়া পমফ্রেট রেডি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।